হাই বন্ধুরা, এটা <clears throat> গোপালদা রুম্পার বিবাহবার্ষিকী ছিল। ওদের 3 তারিখে বিবাহবার্ষিকী ছিল। তো আমরা <laughs> জাস্ট একটু ভুলে গিয়েছিলাম তারিখটা ঠিক। তো ফেব্রুয়ারি 3 তারিখে অবশ্যই, আর ভুলে গিয়েছিলাম। তাই আমরা সারপ্রাইজ হিসেবে আবার 5 তারিখে যেদিন ওদের বউ ভাত, সেদিনে ওদের একটু সেলিব্রেশনের ব্যবস্থা করেছি। মালা আর কেক নিয়ে ওদের বাড়িতে চলে গিয়েছিলাম সবাই মিলে। তো ওরা রেডি হতে হতে একটু দেরি হয়ে গিয়েছিলো। তো ওরা রেডি হওয়ার পর আমরা ওদের মালা বদল আর কেক কাটিংয়ের ব্যবস্থা করলাম। তো এবার ওদের মালা বদলটা শুরু হবে, তোমরা দেখো। হ্যাঁ, তো আমরা খুব এনজয় করছিলাম, সবাই মিলে খুব আনন্দ করছিলাম। তো আমাদের মধ্যে 2-3 জন মতো অ্যাবসেন্ট ছিল। তো এবার ওদের মালা বদলের জন্য বারবার <laughs> বলতে থাকছিল। তো ওরা তাই এবার মালা বদল শুরু করলো। তো মালা বদলটা ঠিক বিয়ের নিয়মে 3বার ধরে মালা বদল করেছে। হ্যাঁ, ওরা খুব খুশি, ওরাও খুব এনজয় করছে। ওদের একটা মেয়ে আছে, তো ডুগু দেখবে এই যে এলো। আর এই 3বার মালা বদল করা, সেও খুব মজা পাচ্ছে। ওদের মেয়ে ডুগু সেও খুব মজা পাচ্ছে। তা মালা বদল করার পর আমরা কেকের এই যে কেক রাখা হয়ে আছে, চকলেট কেক। তো নিয়ম মোড়ে পাইনি, আমরা টেস্ট অ্যান্ড বাইট থেকে <clears throat> ওদের মালা এনেছি, বাইট থেকে ওদের সরি কেক এনে আনা হয়েছে। আর এবার তনুকা, আমাদের একটা মধ্যে একজন তনুকা কেকটা স্পার্কেলটা জ্বালানোর ব্যবস্থা করেছে, কিন্তু স্পার্কেলটা কিছুতেই জ্বলতে চাইছিল না। কিছুক্ষণ ওয়েট, অনেকক্ষণ এর জন্য অনেকক্ষণ ওয়েট হয়ে গিয়েছিলো। তো আমি কী করলাম, তারপর ওই যে একটু স্পার্কেলটা খুঁচিয়ে একটু ছাড়িয়ে দিলাম, তাতে জ্বালাতে ছাড়িয়ে দিলাম। তো কিছুতেই জ্বলছিল না, অনেকক্ষণ ধরে সবাই ওয়েট করছিল। তোমরা দেখতেই পাবে এই ভিডিওটার মধ্যে। তো তোমরা কীভাবে এনজয় করছো, আমি এনজয় করছি জানি না। আশা করি খুব অল্প সময়ের ভিডিও করেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এবার খুঁজিয়ে দেওয়ার পর স্পার্কেলটা জ্বলে উঠেছে। তো ওরা কেকটা কাটার জন্য প্রস্তুত হয়ে গেছে। ও মেয়েকে নিয়ে ওরা তিনজনে কেকটা কাটলো। হ্যাঁ, কেকটা কাটার পর কেকটা সবাই মিলে গোপালদা, বিশেষ করে গোপালদা আগে বউকে তার মাকে খাইয়ে দিল, সেটা তোমরা দেখতে পাবে। এবং তার মেয়েকে খাওয়ালো, হ্যাঁ, মেয়েকে খাওয়ালো এবং সবাইকে খাওয়ানোর প্রিপারেশান চলছে। এবার কেক কেটে কেক খাওয়ানোর প্রিপারেশান চলছে। গোপালদা ঠিক মতো কাটতে পারেনি বলে তো রুম্পা একবার কাটলো, আর একবার কাটলো, কেটে গোপালদাকে খাইয়ে দিল। গোপালদা নিয়ে এবার রুম্পা।